Hello friends, welcome to our YouTube channel Final Study. আমাদের Final Study ইউটিউব চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত। তো তোমরা জানো এই মুহূর্তে কিন্তু পুরো ভারতবর্ষ সহ গোটা যে পশ্চিমবঙ্গ সেটা কিন্তু তীব্র দাবদাহে কিন্তু পুড়ছে, ঠিক আছে। আমরা এর আগে কিন্তু একটা নোটিফিকেশান পেয়েছিলাম, তোমাদের ভিডিওতে জানিয়েছিলাম যে না স্কুল যে তোমার একদম প্রাথমিক লেভেল থেকে ক্লাস 12 পর্যন্ত স্কুলের সমস্ত স্কুল কিন্তু ছুটি ঘোষণা করে দেওয়া হয়েছে অনির্দিষ্টকালের জন্য, মানে কোনো ফিক্সড ডেট বা কোনো টাইম লিমিটেশান না দিয়ে কিন্তু ছুটি ঘোষণা করে দেওয়া হয়েছে। তবে সেই ভিডিওতে বলে দিয়েছিলাম যে এই যে তীব্র দাবদাহ চলছে এখানে কিন্তু কলেজেরও কিন্তু কলেজ বা ইউনিভার্সিটিগুলো কিন্তু ছুটি দেওয়া উচিত, কিন্তু কলেজ বা ইউনিভার্সিটি থেকে কিন্তু কোনো রকম আমরা নোটিফিকেশানও পাইনি সেই সময়, বা কোনো ছুটির ঘোষণাও কিন্তু যায়নি। যদিও সেই ভিডিওতেই বলে দিয়েছিলাম যে কলেজ মনে করলে কিন্তু তাদের নির্দিষ্ট কলেজে, মানে যদি ইউনিভার্সিটির নোটিশ ছাড়াই কলেজ যদি মনে করে কিছুদিনের জন্য কিন্তু ছুটি ঘোষণা করতে পারে, এই সুযোগ সুবিধা বা এই ছাড়গুলো কলেজের হাতে থাকে। কলেজে কোনো নির্দিষ্ট সেভাবে কিন্তু ফিক্সড ছুটির শিডিউল কিন্তু থাকে না। তবে আজকের ভিডিওতে তোমাদের জানাবো সরকারিভাবে একদম অফিসিয়াল ওয়েবসাইট থেকে তোমাদেরকে দেখাবো সরকারিভাবে কিন্তু ইউনিভার্সিটি এবং কলেজে কিন্তু গরমের ছুটির কিন্তু ঘোষণা সম্পূর্ণভাবে কিন্তু করে দিয়েছে। কতদিন ছুটি থাকছে, যাদের পরীক্ষা আছে, মানে অনেকের কিন্তু পরীক্ষা চলছে, যেরকম ফার্স্ট সেম যারা ছিল ফার্স্ট সেমদের কিন্তু অনেক ক্ষেত্রে এখানে তোমাদের ওই প্র্যাকটিক্যালের যে এক্সামগুলো বা যেগুলো থাকে সেগুলো কিন্তু অনেক জায়গায় বাকি আছে। অনেক কলেজে যেরকম ফোর্থ সেম বা সিক্স সেম যারা আছে তাদের এক্সামের ইন্টারনাল এক্সামের শিডিউল পড়েছিল, সবার ক্ষেত্রে কী হবে সব কিন্তু আজকের ভিডিওতে জানাবো। তো প্রথমেই দেখো যে নোটিফিকেশানটা আমরা প্রথম নোটিফিকেশান পেয়েছি সেটা হচ্ছে ইউনিভার্সিটি অফ কলকাতা, মানে ক্যালকাটা ইউনিভার্সিটি থেকে কিন্তু নোটিফিকেশানটা আউট হয়েছে। দেখো নিউজ অ্যান্ড অ্যানাউন্সমেন্ট সেকশানে তোমরা যদি যাও, তোমরা নিজেরাও কিন্তু ফোন থেকে চেক করতে পারো। নিচের দিকে আসলে দেখবে একদম প্রথম পয়েন্ট কী আছে, 30/4/2024 কিন্তু নোটিফিকেশানটা বেরিয়েছে, closure of UG and PG classes due to heat wave. আমরা একদম তোমাদের সামনে কিন্তু লাইভ কিন্তু দেখাচ্ছি। দেখো এখানে ক্লিক করলাম, ক্লিক করার পরে দেখো একটা নোটিফিকেশান তোমাদের সামনে কিন্তু একটু ওয়েট হবে, তারপরে কিন্তু ওপেন হয়েছে। আমি অলরেডি কিন্তু ডাউনলোড করে নিয়েছি, তোমাদেরকে দেখাবো। তো দেখো এই নোটিফিকেশানটা তোমরা পরিষ্কার দেখতে পাচ্ছ, উপরে লেখা আছে ইউনিভার্সিটি অফ কলকাতা, ঠিক আছে, কলেজ স্ট্রিট কলকাতা থেকে কিন্তু এটা এই নোটিফিকেশানটা কিন্তু বেরিয়েছে, অফিসিয়াল নোটিফিকেশান কিন্তু বেরিয়েছে। কী লেখা আছে আমরা একটু দেখে নেব। It is hereby notified for all concerned that all UG and PG classes of the university including the affiliated colleges, মানে ইউনিভার্সিটি ক্যালকাটা ইউনিভার্সিটি এবং তার যে অ্যাফিলিয়েটেড কলেজগুলো আছে, মানে ক্যালকাটা ইউনিভার্সিটির আন্ডারে যে কলেজগুলো আছে সেগুলোতে কিন্তু বলা হয়েছে যে 2/5/2024 থেকে 11/5/2024 পর্যন্ত সম্পূর্ণ কিন্তু ছুটি থাকবে, ঠিক আছে। এবার তোমাদের মনে কিন্তু এখানে প্রশ্ন আসতে পারে যে না যারা পরীক্ষা চলছে তাদের কী হবে। তাদের ক্ষেত্রে বলে রাখি পরীক্ষাটাও কিন্তু যেহেতু কলেজ ইউনিভার্সিটি ছুটি, মানে কিন্তু পরীক্ষাও কিন্তু স্থগিত করা হবে, তোমাদের কিন্তু মানে তোমার রুটিন করে দেওয়া হবে, সংশোধিত রুটিন করে দেওয়া হবে, সেই রুটিনে কিন্তু এক্সামটা হবে, ঠিক আছে। এবং তোমরা যারা যারা WBSU মানে ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটি বা অন্যান্য ইউনিভার্সিটি থেকে দেখছো তাদের ক্ষেত্রে বলে রাখি প্রত্যেক ইউনিভার্সিটি কিন্তু ক্যালকাটা ইউনিভার্সিটিকে ফলো করে, ঠিক আছে। তো ক্যালকাটা ইউনিভার্সিটি যখন ছুটি ঘোষণা করেছে সেক্ষেত্রে কিন্তু WBSU বা অন্যান্য যেসব ইউনিভার্সিটি আছে সেগুলো কিন্তু বাধ্যতামূলক কিন্তু এই গরমের ছুটি কিন্তু ঘোষণা করবে, একটু এক দুদিন আগে পিছিয়ে কিন্তু হতে পারে। এরই মধ্যে কিন্তু WBSU এর একটা নোটিফিকেশান ঘোরাঘুরি করছে, যেটা কিন্তু একদম কারেক্ট কিনা বোঝা যাচ্ছে না, কারণ অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু সেরকম কোনো নোটিফিকেশান নেই। তো সেই নোটিফিকেশানটা দেখলে বোঝা যাচ্ছে সেখানে কিন্তু 3 তারিখ থেকে 11 তারিখ পর্যন্ত কলেজ ছুটির কিন্তু কথা বলা হয়েছে, ঠিক আছে। তো WBSU পক্ষ থেকে আমরা যখন একদম নির্দিষ্ট নোটিফিকেশান বা কারেক্ট নোটিফিকেশান পেয়ে যাবো, তোমাদের অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলে জানিয়ে দেবো। তার জন্য কিন্তু অবশ্যই চ্যানেলটা ফলো করবে, সাবস্ক্রাইব করবে, লাইক করবে। এবং যেহেতু Calcutta University 2 তারিখ থেকে 11 তারিখ পর্যন্ত ছুটি দিয়েছে, সেহেতু ধরে রাখতে পারো সব ইউনিভার্সিটি এবং তার ইউনিভার্সিটির আন্ডারের কলেজগুলো কিন্তু এই গরমের ছুটি কিন্তু দেবে। এবং এর থেকে বোঝা যাচ্ছে না পরীক্ষা কিন্তু পিছোতে পারে। যাদের ইন্টারনাল এক্সাম ছিল তাদের হয়তো রিশিডিউল করা হবে এক্সামের জন্য, বা এক্সামটা পিছিয়ে দেওয়া হবে। কিছু কিছু ক্ষেত্রে কিন্তু অনলাইন ক্লাসগুলো কিন্তু অনলাইন করার কথা বলা হয়েছে, তবে এক্সামটা বা তোমার এক্সাম যে ইন্টারনাল এক্সাম আছে বা প্রজেক্ট তো যে প্র্যাকটিক্যাল আছে তো ওটা তো অনলাইনে সম্ভব না, ওটা অফলাইনেই সম্ভব। সেহেতু হয় তোমাদের পরীক্ষার ডেট নতুন করে দেওয়া হবে, অথবা কিন্তু যে তোমার যে ক্লাসগুলো বা যেসব ইন্টারনাল এক্সামগুলো আছে সেক্ষেত্রে কিছু কিছু কলেজ কিন্তু অনলাইনে এক্সামটা নিয়ে দেবে, ঠিক আছে। তো এটুকু আপডেট দেওয়া ছিল। ভিডিওটা অবশ্যই তোমার বন্ধুদের কাছে শেয়ার করে দাও যারা কিন্তু কলেজের স্টুডেন্ট আছো যে কোনো ইউনিভার্সিটি, কারণ এটা কিন্তু ক্যালকাটা ইউনিভার্সিটি করেছে মানে অন্যান্য ইউনিভার্সিটিও কিন্তু ছুটি ঘোষণা করবে। আজকের ভিডিওতে এই পর্যন্ত জানানো ছিল। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে এবং চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যাও। এরকম আরও ইনফরমেশান পরবর্তীতে পেয়ে যাবে, ঠিক আছে। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হবে কোনো নতুন ভিডিও কোনো নতুন টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থেকো, ভালো থেকো, পড়াশোনা করতে থাকো। জয় হিন্দ, জয় ভারত।